30 দিনে শুধু চান্স নয়, ঢাকা মেডিকেল সম্ভব। আজকের এই ভিডিওতে আমি একদম র কথাবার্তা বলার চেষ্টা করব। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতেছো যে ভাইয়া আমার খুব হতাশা কাজ করতেছে, বা আমি যখন পড়তে যাই আমার মাঝখানে পড়াশোনা করার থেকে ডিপ্রেশনটাই বেশি কাজ করে এবং আমি যে আমার স্বাভাবিক পড়াশোনা এটা আমি করতে পারতেছি না, বা আমি যখন এক্সামগুলো দিচ্ছি কোচিং এর পরীক্ষায় দিয়ে আমার মনে হচ্ছে যে আমাকে দিয়ে কখনোই মেডিকেলে চান্স পাওয়া সম্ভব না। আমি তোমাকে বলতেছি ভাইয়া, তোমাকে দিয়েও পসিবল, তোমাকে দিয়েও সম্ভব। জাস্ট তুমি কিছু মোহর মধ্যে আছো, তুমি কিছু ঘোরের মধ্যে আছো, that's why তুমি তোমার প্রিপারেশন থেকে ছিটকে যাচ্ছ। আমি তোমাকে রিকোয়েস্ট করব, যারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তুমি একদম শেষ দিন পর্যন্ত তোমাকে এখানে লেগে থাকতে হবে। একটা ব্যাপার কি জানো, যে মেডিকেলে আসলে কারা চান্স পায়? তারাই চান্স পায় যারা প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সেম লেভেলের ইফোর্টটা দিতে পারে। এখানে ম্যাক্সিমাম পোলাপান চান্স পায় না, কারণ প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তারা সেম লেভেলের ইফোর্টটা দিতে পারে না। তুমি একটু আমাকে বলতে পারবা, তুমি তোমার বুকের মধ্যে হাত রেখে আমাকে একটু বলো তো যে তুমি কি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিয়েছো? তোমার মধ্যে কেন হতাশা আসতেছে, কেন তোমার মধ্যে ডিপ্রেশন আসতেছে, বা তুমি কেনই বলতেছো আমাকে দিয়ে হবে না? জাস্ট because তুমি হয়তো ভালো মতো পড়াশোনা করতেছো না, তুমি হয়তো পড়াশোনা ফাঁকি দিচ্ছ এবং ডে বাই ডে এইটা তোমার একটা ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ডে বাই ডে তুমি অন্য ফ্রেন্ডের দিকে তাকাচ্ছ যে ওরা কেন ভালো নাম্বার পাচ্ছে। আমার কথা হচ্ছে, আমি যখন এডমিশন সময় প্রিপারেশন নিব, আমার ডানে বামে সামনে পিছনে কে আছে আমার দেখার সময় নাই। আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিব, আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা দিব এবং আমি প্রত্যেকটা দিন চেষ্টা করব যে আজকে যদি আমি 10 ঘন্টা পড়াশোনা করি, ঠিক আছে, আজকে আমি 10 ঘন্টা পড়াশোনা করছি, ওকে, কোনো সমস্যা নাই, আগামীকাল আমি ট্রাই করব আমি 10 ঘন্টা 10 মিনিট পড়াশোনা করব। তার মানে তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি প্রত্যেকটা দিন নিজেকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবা। অন্য ফ্রেন্ড বেশি পড়ছে, অন্য ফ্রেন্ড ভালো নাম্বার পাচ্ছে, এখন তাদের সাথে কম্পেয়ার করে তুমি দেখতেছো যে না আমার তো চান্স হচ্ছে না, তাদের সাথে কম্পেয়ার করার দরকার নাই। তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য তোমার নিজের জায়গার পরিবর্তন করতে হবে, তোমার নিজের অবস্থানের পরিবর্তন করতে হবে। শুধু মেডিকেল না, তুমি যে মেডিকেলে চান্স পাও বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও না কেন, তুমি যদি তোমার সর্বোচ্চ ইফোর্টটা ইনশিওর করতে পারো, সর্বোচ্চ পরিশ্রমটা ইনশিওর করতে পারো, ভাইয়া তোমার ভাগ্য যদি সহায় থাকে, আমি তোমাকে লিখে দিয়ে যাচ্ছি তুমি মেডিকেলে চান্স পাবা। প্রতিদিন নিজের সাথে কম্পিটিশন করবা, আজকে 10 ঘন্টা 10 মিনিট পড়ছো, এরপরের দিন এর থেকে বেশি পড়াশোনা করবা। তো একটা আমি ছোট্ট একটা জিনিস বলি, মনে করো যে তুমি তোমার সর্বোচ্চ যে ইফোর্টটা বা সর্বোচ্চ যে ক্যালিভারটা, এটা মনে করো 13 ঘন্টা, যে তুমি একদিন সর্বোচ্চ পড়তে পারবা 13 ঘন্টা পড়াশোনা করতে পারবা। এখন তুমি কখন বুঝতে পারবা যে তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রমের থেকেও বেশি ইফোর্ট দিচ্ছ, এইটা তোমার হচ্ছে হাইয়েস্ট ক্যালিভার, তুমি এর থেকে বেশি আর পড়াশোনা করতে পারতেছো না। বাট কোনো একদিন তোমার যদি এরকম হয় যে ভাইয়া আমি আমার সর্বোচ্চ ইফোর্টের থেকেও বেশি পড়াশোনা করছি, আমি 13 ঘন্টা 20 মিনিট পড়াশোনা করছি, যেখানে আমার হাইয়েস্ট লিমিট ছিল 13 ঘন্টা, বাট এটাকে আমি বিট করে 13 ঘন্টা 20 মিনিট পড়াশোনা করছি। তুমি যদি তোমার এই সর্বোচ্চ পরিশ্রম দিয়ে হেরে যাও ভাইয়া, তোমাকে কেউ কিছু বলবে না। ইভেন আমি তোমাদের শাওন ভাই তোমায় কথা দিয়ে যাচ্ছি, তোমাকে কেউ কিছু বলার রাইট রাখে না। Because of that তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টের থেকেও বেশি পরিশ্রম করছো, তুমি তোমার সর্বোচ্চ যতটা হাতে ছিল তুমি সর্বোচ্চটা দিয়ে হেরে যাও, তোমাকে আমি কিচ্ছু বলবো না ভাইয়া, তোমার মেডিকেলে চান্স পাওয়া লাগবে না, বাট তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা ইনশিওর করো। এই সর্বোচ্চ ইফোর্ট দিয়ে কেউ হারে না ভাইয়া, সর্বোচ্চ ইফোর্ট যারা দেয়, যাদের মধ্যে জেদ থাকে, তারা আলটিমেটলি মেডিকেল ভর্তি পরীক্ষা সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। বাট চান্স কারা পায় না? যাদের মধ্যে জেদ থাকে না।
এই জেদ থাকবে না, যাদের মধ্যে পরিশ্রম করার মন মানসিকতা থাকবে না, এই পোলাপানগুলা শুধুমাত্র প্রিপারেশনই নেয়, শুধুমাত্র ছোটাছুটি করে, এখানে যায় সেখানে যায়, বাট আলটিমেটলি চান্স পায় না। আমি চাচ্ছি তোমরা এই ক্যাটাগরিগুলোর মধ্যে পড়ার দরকার নাই। এখন মেইনলি যে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ভাইয়া আমার প্রিপারেশন এখনো শূন্য, আমার প্রিপারেশন এখনো জিরো। আমি সবসময় একটা জিনিসই বলি যে তুমি যদি পরীক্ষার আমাকে 5 দিন আগে এসে বলো, 5 দিন কি, তুমি যদি পরীক্ষার আগের দিন যে 2 দিন সময় আছে এসে যদি শাওন ভাইকে প্রশ্ন করো যে ভাইয়া আমার পক্ষে কি চান্স পাওয়া পসিবল, এই প্রশ্নটা কেন আসবে? এই প্রশ্ন তুমি কেন আমাকে করবা? কারণ চান্স পাওয়া পসিবল কিনা এটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করতেছে। বাট টিচার বা বড় ভাই হিসেবে তুমি যদি আমাকে প্রশ্ন করো যে ভাইয়া পসিবল কিনা, পরীক্ষার 2 দিন আগে আসে বললেও তো আমি তোমাকে বলবো পসিবল, কারণ তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও, সর্বোচ্চ পরিশ্রমটা করো। কারণ তুমি একটা জিনিস খেয়াল করো যে তুমি টানা যদি 7টা দিন পড়াশোনা করতে পারো 10 ঘন্টা করে, মনে করো একদিন তুমি 10 ঘন্টা করে পড়াশোনা করলা, তাহলে 7 দিন তুমি যদি 10 ঘন্টা করে পড়াশোনা করো তুমি 70 ঘন্টা পড়াশোনা করতে পারবা। তাহলে এই 70 ঘন্টায় চাইলে কিন্তু অনেক কিছু পড়াশোনা করা পসিবল। এবং এই 2 ঘন্টা পরীক্ষার আগে যে 2টা দিন খুবই গুরুত্বপূর্ণ, তোমার গুরুত্বপূর্ণ কিওয়ার্ডগুলো পড়তে হবে। তাহলে কেন পসিবল না? আমাকে তুমি যখনই মানে প্রশ্ন করো না কেন, আমি অবশ্যই বলবো ভাই পসিবল। তোমাকে জাস্ট উঠে দাঁড়াইতে হবে, তোমাকে একটু ঘুরে দাঁড়াইতে হবে, তোমাকে তোমার গেম প্ল্যানটা চেঞ্জ করতে হবে। এবং তুমি যদি তোমার সর্বোচ্চ ইফোর্টটা আজকে থেকে ইনশিওর করতে পারো ভাইয়া, আজকে থেকে যদি শুরু করো, তোমার হয়তো 7 দিন সময় নাই, আমি বললাম যে 7 দিনও পসিবল, 7 দিনে তুমি 70 ঘন্টা অনেক পড়াশোনা করতে পারতেছো, বাট তোমার হাতে এই 7 দিনের থেকেও তো বেশি সময় রয়েছে। তো তুমি তোমার এই সময়গুলোকে কেন নষ্ট করতেছো? তোমাকে তো এই যে সময়টা যখন তোমার লাইফ থেকে চলে যাবে, একটা সময় পর তোমার মাঝখানে আফসোস চলে আসবে যে আমি যদি আমার এই যে সামনে যে 30টা দিন ছিল, এই 30টা দিনও যদি আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিতাম, আমি হয়তো আগের যে আমার মাসগুলো ছিল, আগের যে আমার গেম প্ল্যানগুলো ছিল, আমি এগুলো একটাও পড়াশোনা করিনি, বাট আমি সর্বোচ্চ ইফোর্টটা দিয়েছি লাস্ট 30টা দিন, যেদিন থেকে আমার হুঁশ ফিরছে, যেদিন থেকে আমার জ্ঞান ফিরছে, যেদিন থেকে আমার মনে হয়েছে যে না কেন আমি আমার ইফোর্ট দিচ্ছি না, আমি ইফোর্ট দিয়ে হেরে যাই, আমাকে চান্স পাওয়া লাগবে না, যেন মানুষ আমাকে মানে দু একটা কথা শোনাতে না পারে, আমি আমার পরিশ্রম দিয়ে আমি আমার সফলতার গল্প লিখবো। এমন পড়াশোনা করবো এই 30টা দিন যেন তোমার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা তোমার বাসার মধ্যে আছে সবাই দেখে বলে যে না এই ছেলেটা বা এই মেয়েটা এর সর্বোচ্চ পরিশ্রম দিয়ে হেরে গিয়েছে, তাহলে তোমার মধ্যে কোনো আফসোস থাকবে না। এবং সবসময় একটা জিনিস তুমি চিন্তা করবা, প্রিপারেশন নিচ্ছ যখন বা যখন পড়াশোনা কন্টিনিউ করতেছো তখন ভাববা না যে আমার চান্স না পেলে সবকিছু শেষ, আমার মেডিকেলের চান্স না পেলে আমার জীবনে সবকিছু শেষ। ভাইয়া এই যে মেডিকেলের মধ্যে তোমার আসন রয়েছে 5000 মনে করো আসন রয়েছে, এখন এই 5000 বাদে কি তাহলে বাকি আর মানুষ বাঁচা থাকে না, বাকি আর মানুষ কি লাইফ লিড করতেছে না? তার মানে তোমার মধ্যে কেন হতাশা আসবে? তুমি মানে এটাকে অনেক বড় করে দেখতেছো, অনেক হাইপ করে দেখতেছো যে মেডিকেলে না পাইলে আমার জীবনটা শেষ। বাট তুমি অন্যভাবে চিন্তা করো যে আমি প্রিপারেশন নিচ্ছি, আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিচ্ছি, আমার হাতে যে মানে যে দিনগুলো বাকি রয়েছে, যে কন্টেন্টগুলো বাকি রয়েছে এই দিন আমি শেষ করবো, বাট আমার এই যে চান্স না পেলে সবকিছু শেষ, আমার এটা হবে সেটা হবে, ঠিক আছে, এই প্রেশার গুলো যদি নাও তাহলে ব্রেন আসলে আমাদের যে ব্রেনটা আছে, ঠিক আছে, এই ব্রেন সেভাবে কাজ করতে পারে না, সে যে আউটপুটটা যে বের করে নিয়ে আসবে এটা নিয়ে আসতে পারে না। তো তুমি তাকে প্রেশার দিচ্ছ, তুমি তাকে বলতেছো না পাইলে সবকিছু শেষ, তাহলে এইটা করলে তো হবে না ভাইয়া। তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও, পরিশ্রমটা দাও, সৃষ্টিকর্তা যদি তোমার সহায় হয় অবশ্যই তুমি মেডিকেল চান্স ইনশিওর করতে পারবা। তাহলে যারা এখন আমাকে প্রশ্ন করতেছো যে ভাইয়া শেষ 30 দিনে পসিবল কিনা? Definitely possible. তাহলে কিভাবে পড়াশোনা করবো ভাইয়া? এখানে যদি তোমার প্রশ্ন আসে, বায়োলজি থেকে প্রশ্ন আসে, কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসবে, ফিজিক্স থেকে প্রশ্ন আসবে, জিকে থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকে প্রশ্ন আসবে। তো আমাকে পড়াশোনার প্যাটার্নে একটু চেঞ্জ নিয়ে আসা লাগবে। অনেকেই তোমাকে অনেক কথাবার্তা বলবে, বাট তোমাকে মাথায় রাখা লাগবে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় ধরো একটা আমার কি এখানে তোমার হচ্ছে একটু আজাইরা টপিক আছে, ধরো আমি একটা চ্যাপ্টার পড়তেছি, সাপোজ কথার কথা মনে করো পরিমাণগত রসায়ন পড়তেছি, এবং পরিমাণগত রসায়ন 500 টপিক, কথার কথা এখানে 500 টপিক আছে। এখন মেডিকেল ভর্তি পরীক্ষাতে 500 টপিক থেকে প্রশ্ন আসে না, মেডিকেল ভর্তি পরীক্ষায় মনে করো এই 25টা টপিক থেকে প্রশ্ন আসে। তুমি শুধুমাত্র এই 25টা টপিক ভালো মতো পড়ো, কারণ আজাইরা টপিক এক্সট্রা টপিক পড়তে যে মাথার মধ্যে প্রেশার নেওয়ার কোনোই মানে হয় না। তো তুমি বায়োলজি পড়ো, কেমিস্ট্রি পড়ো, ফিজিক্স পড়ো, জিকে পড়ো, ইংলিশ পড়ো, কোনো সমস্যা নাই। জাস্ট গুরুত্বপূর্ণ যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে এই গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়বা। এক নাম্বার কথা হচ্ছে ভাই গুরুত্বপূর্ণ টপিক, এই গুরুত্বপূর্ণ টপিক যখন তোমার পড়া হয়ে যাবে তখন তুমি কি করবা, দেখো প্রত্যেকটা এই বায়োলজি কেমিস্ট্রি গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়লা, এরপরে বায়োলজির ক্ষেত্রে অনুশীলনীর প্রশ্নগুলো পড়বা। অনুশীলনীর প্রশ্নগুলো পড়ার পরে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক কিউবিতে চলে যাবা, কিউবিতে বিগত বছর যে প্রশ্নগুলো আছে এগুলো পড়ে ফেলবা। একইভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাইন বা ওই যে যেটাকে আমি বেসিক বললাম ওইটা পড়ার পরে তুমি যে বক্সের প্রশ্নগুলো আছে এবং এমসিকিউ যেগুলো আছে অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে এইগুলো পড়লেই কভার হয়ে যাবে। ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বইতে গুরুত্বপূর্ণ জিনিস বক্স, শর্টকাট, উদাহরণ, কাজ, এমসিকিউ এই কয়েকটা পড়লেই শেষ। জিকে এবং ইংলিশ তুমি যদি একটু গোছানো হইতে পড়তে পারো ভাইয়া এখনো পসিবল। বাট আমরা কেন চান্স ইনশিওর করতে পারি না? আমরা পড়াশোনা হ্যাঁ ডেফিনেটলি মেডিকেলের যে এই যে কন্টেন্টগুলো এখানে অনেক কন্টেন্ট রয়েছে, বাট আমরা এই কন্টেন্টগুলোকে ছোট করে নিয়ে আসতে পারি না, প্রিসাইজ করে নিয়ে আসতে পারি না, এই জন্য আমাদের চান্স ইনশিওর হয় না। সো তোমরা যারা এখন থেকেও একটা গোছানো প্রিপারেশন নিয়ে চান্স ইনশিওর করতে চাচ্ছ বাট প্রিপারেশন শূন্য, বাট মানে তোমরা মানে বুঝতেছো না যে কি করবা, তার জন্য দেখো আমি তোমাকে একটু বলি, তোমরা আমাদের স্বপ্নের পাঠশালার সাথে আমাদের শিওর শর্ট ফাইনাল সাজেশন যে প্রোগ্রামটা রয়েছে যেটা আমাদের শুরু হচ্ছে 1 নভেম্বর 2025 থেকে, 1 নভেম্বর 2025 থেকে আমাদের শিওর শর্ট ফাইনাল প্রোগ্রামটা শুরু হতে যাচ্ছে। এইখানে তোমরা কি পাবা, এখন তুমি যদি এই ব্যাচে ভর্তি হও তোমাকে এই বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস তোমাকে দেওয়া হবে, কেমিস্ট্রি, ফিজিক্স, জিকে, ইংলিশ সবগুলো চ্যাপ্টার ভিত্তিক ক্লাস দেওয়া হবে। তুমি যদি চাও সেইগুলো দেখে দেখে তোমার প্রিপারেশন কন্টিনিউ করতে পারো, কোনো সমস্যা নাই। আমি তোমাকে ডিটেলস ক্লাস এখানে দিয়ে দিচ্ছি। বাট যারা এখনো গুছাই উঠতে পারে নাই তাদের জন্য আমাদের এই 1 নভেম্বর থেকে আমরা sure short final, sure short, ঠিক আছে, শিওর শর্ট মেডিকেলের জন্য আমাদের শিওর শর্ট প্রোগ্রামটা চালু হবে, যেখানে আমরা তোমাকে এই যে বায়োলজির যে অংশটা থাকবে এইখানে আমরা তোমাকে কি কি প্রোভাইড করব, এইখানে আমরা তোমাকে দুইটা শিওর শর্ট ক্লাস প্রোভাইড করব, যেই দুইটা ক্লাস মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেই দুইটা ক্লাসে আমরা সবগুলো জিনিস পড়াই দিব। এই দুইটা ক্লাস তুমি বায়োলজি থেকে পাবা। এরপরে একটা তুমি পাবা এমসিকিউ সলভ ক্লাস পাবা, ঠিক আছে। এভাবে তুমি বায়োলজি ফার্স্ট পার্টে একটা এমসিকিউ সলভ ক্লাস পাবা, সেকেন্ড পার্টের মধ্যে তুমি একটা এমসিকিউ সলভ ক্লাস পাবা। একইভাবে এই বায়োলজি থেকে যে অনুশীলনীর যে প্রশ্নগুলো আসবে এই অনুশীলনীর প্রশ্নগুলো তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবা, ঠিক আছে। Sure short class, MCQ solve class, অনুশীলনীর প্রশ্ন, ঠিক আছে। এর সাথে তুমি যদি তোমার যে প্রশ্ন ব্যাংকটা হাতে রয়েছে এই প্রশ্ন ব্যাংক পড়তে পারো, বায়োলজি ইনশাআল্লাহ ভাই তোমার এখান থেকে কমন আসবে, এর বাইরে লাগবে না। শিওর শর্ট ক্লাসগুলো আমরা মোটামুটি, আমি তোমাকে কখনোই বলবো না যে শিওর শর্ট পড়লেই কাভার, বাট যারা এখনো গুছাই নিতে পারো, এখনো পড়তে পারো, তাদের জন্য শেষ ভরসা হচ্ছে তোমরা সবগুলো ক্লাস দেখতে পারো আর পরীক্ষার আগে শিওর শর্ট ক্লাসগুলো দেখবা। একইভাবে আমরা এখানে কেমিস্ট্রি কিভাবে পড়াবো, কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যে কাজটা আমাদের এখান থেকে পাবা সেটা হচ্ছে যে ফার্স্ট পার্ট এবং হচ্ছে সেকেন্ড পার্ট, এই দুইটার উপরে কোশ্চিন ব্যাংক সলভ একটা ক্লাস পাবা। কোশ্চিন ব্যাংক বিগত বছরের যে কোশ্চিন ব্যাংক থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, রিপিট আসতে পারে, এটা অ্যানালাইসিস করে আমরা তোমাকে একটা ক্লাস প্রোভাইড করবো।
এরপর এই কেমিস্ট্রির উপরে কেমিস্ট্রি ফার্স্ট পার্ট থেকে তুমি একটা শিওর শট পাবা, কেমিস্ট্রি ফার্স্ট পার্ট থেকে একটা শিওর শট পাবা, যে ক্লাসের ডিউরেশন হবে 5 ঘন্টার মতো একটা ডিউরেশন একটা ক্লাস পাবা। একইভাবে সেকেন্ড পার্টের উপরে তুমি একটা শিওর শট পাবা, যেটা ডিউরেশন হবে 5 ঘন্টার মতো। তো এই দুইটা তুমি যদি শিওর শট করতে পারো ভাইয়া, কেমিস্ট্রি তোমার কাভার, কোশ্চেন ব্যাংক সমাধানের ক্লাস সহ তুমি কেমিস্ট্রি পেয়ে যাচ্ছ। এভাবে তুমি বায়োলজি এবং কেমিস্ট্রি কভার করবা। তো ভাইয়া ফিজিক্সটা কিভাবে কভার করবো? এই যে আমি তো ফিজিক্সে তোমাকে এখানে চ্যাপ্টার ক্লাস দিব, তুমি চাইলে এগুলো করতে পারো। এছাড়া আমরা কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করে তোমাকে একটা প্রশ্ন ব্যাংক সমাধানের ক্লাস দিব, একটা প্রশ্ন ব্যাংক সমাধানের ক্লাস দিব। আর এইদিকে তোমার দেখা যাবে 5 ঘন্টা প্লাস 5 ঘন্টা, তুমি 10 ঘন্টার দুইটা ক্লাস পাবা। এই 10 ঘন্টার ক্লাসে আমরা ফিজিক্সের তোমার হচ্ছে বেসিক থেকে শুরু করে যে অংশগুলো ইম্পর্টেন্ট বা যতগুলা তোমার উদাহরণ থেকে প্রশ্ন আসতে পারে, বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসতে পারে, বা বিভিন্ন ছকগুলা রয়েছে, এইগুলো অ্যানালাইসিস করে আমরা এই 5 5 10 ঘন্টার ক্লাসে তোমাকে ফিজিক্স পড়াবো। কেমিস্ট্রি তো ওভাবেই পাবা। আর ইংলিশের কথা যদি বলি, জিকে এবং ইংলিশ, জিকের উপরে তোমরা আমাদের এখানে ডিটেলস ক্লাস পাবা 10টা, ঠিক আছে? এই 10টা ক্লাস করে তোমার জিকে কাভার আপ হয়ে যাবে একদম। মানে আমাদের জিকে আর ইংলিশের যে 25 নাম্বার রয়েছে, এটা আমরা সেরে কখনোই দিব না, এটা আমাদের একটু টার্গেট রাখা লাগবে যে এই 25টা যেন ভালো করতে পারি। তো এই জন্য জিকের তুমি এই 10টা ক্লাস যদি সময় থাকে করবা, অথবা পরীক্ষার আগে তুমি আমাদের এখান থেকে দুইটা ক্লাস পাবা, দুইটা 2 ঘন্টা না, দুইটা ক্লাস পাবা। এই ক্লাসের ডিউরেশন হবে 3 ঘন্টা প্লাস 3 ঘন্টা, 6 ঘন্টার ক্লাস পাবা। ইংলিশের উপরে তুমি সব মিলিয়ে ক্লাস পাবা 10 ঘন্টা, ইংলিশের উপরে সব মিলিয়ে 10 ঘন্টা, কারণ ইংলিশটা অনেক শিক্ষার্থী পড়ে আসে না, বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি সবাই পড়ে, বাট ইংলিশ ভালো করতে না পারার কারণে চান্স হয় না। তো ইংলিশেও 10 ঘন্টা ক্লাস পাবা। তো তুমি এখন যদি ভর্তি হও তাহলে আমাদের এই যে ব্যাচটা রয়েছে হোয়াইট অ্যাপ্রন 3.0, এখন তুমি ডিসকাউন্ট অফারে ভাইয়া মাত্র তুমি 2000 টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে? মাত্র তুমি 2000 টাকায় ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে আমি একটু বলে দিই, 01317132318। আমাদের এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে একটা কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। তো এখন তুমি ভর্তি হইলে এই ডিসকাউন্ট অফারটা পাবা, পরবর্তীতে কিন্তু ডিসকাউন্ট অফারটা পাবা না, ঠিক আছে? এই অফারটা আমাদের সীমিত সময়ের জন্য থাকবে, দ্রুত ভর্তি হতে পারো। তো ভর্তি হওয়ার সাথে সাথে তুমি এই যে ক্লাসগুলা, এই প্রত্যেকটা ক্লাস তুমি পেয়ে যাবা। এবং ভর্তি হওয়ার সাথে সাথে ভাইয়া, যেহেতু আমরা 1 তারিখ থেকে ক্লাস শুরু করবো, 1 তারিখ থেকে আমরা বায়োলজির ক্লাসগুলো দিয়ে শুরু করবো। বায়োলজির যে শিওর শট 5 ঘন্টার ক্লাস হবে, সেই 5 ঘন্টার ক্লাসের সাথে পিডিএফ পেয়ে যাবা। তারপরে ফিজিক্সের যে শিওর শট যখন ক্লাস নিব, ওই ক্লাসের পিডিএফ তোমাকে প্রোভাইড করা হবে। ইংলিশের ফাইনাল সাজেশনটা তোমাকে দেওয়া হবে, একইভাবে জিকে তোমার সাজেশন দেওয়া হবে। তো শেষ মুহূর্তে তোমাকে এই জিনিসগুলো একটু ভালো মতো পড়তে হবে, অ্যানালাইসিস করে আমরা তোমাকে জিনিসগুলো দিব, এগুলো পড়লেই ইনশাল্লাহ এখান থেকে তোমার প্রশ্ন কমন চলে আসবে। তো যেহেতু এখন তুমি মাত্র 2000 টাকায় ভর্তি হতে পারছো, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে 2040 টাকা খরচ সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমি মেডিকেল শিওর শট ক্লাসগুলো করতে চাই, তাহলে আমরা তোমাকে আমাদের প্রাইভেট যে গ্রুপটা রয়েছে সেখানে অ্যাড করাই দিব। তো কখনোই বিশ্বাস হারা যাবে না। আমার হাতে 5 দিন, 10 দিন, 15 দিন যতটুকু সময় আসে না কেন, এই সময়গুলো আমাকে কাজে লাগাইতে হবে, আমাকে আমার সর্বোচ্চ ইফোর্টটা ইনশিওর করা লাগবে। তুমি যদি আজকে পরিশ্রম করে হেরে যাও ভাইয়া, তাহলে আজ থেকে 20 বছর, 25 বছর বা 30 বছর পরে তোমার মনে হবে যে না, আমি তো চেষ্টা করছিলাম, আমি তো সর্বোচ্চ ইফোর্ট দিয়েছিলাম, আল্লাহ তাআলা আমার ভাগ্যে রাখে নাই, সৃষ্টিকর্তা আমার ভাগ্যে রাখে নাই, বা আমি হয়তো কোনো একটা ছোট ভুলের কারণে আমি চান্স পাইনি, তখন তুমি কাউকে অজুহাত দিতে পারবে না, কারণ তুমি যতটুকু পড়াশোনা করতে পারছো তার থেকেও তুমি বেশি পড়াশোনা করছো। হ্যাঁ, এরকম হইতে পারে যে 1 ঘন্টা একটা এক্সামে তোমার হয়তো বা কোনো একটা ছোট ভুলের কারণে তোমার চান্স মিস হয়ে যেতে পারে, বাট তুমি যদি পড়াশোনা না করে পরীক্ষা হলে যা দেখো সব চোখে মুখে অন্ধকার, তাহলে তুমি দোষটা কাকে দিবা? দোষটা তোমার নিজের ভাইয়া। তো আজকে থেকে পড়াশোনা করো, তোমার হাতে 10 দিন 15 দিন 20 দিন যা যা সময় থাকুক না কেন, তুমি এই ভিডিওটা যখনই দেখো না কেন তারপর পড়াশোনা শুরু করো, অবশ্যই তুমি পারবা। আর সে সময় শিওর শট ক্লাসগুলো করো, ইনশাল্লাহ ভাই এখান থেকে আমরা ট্রাই করবো সর্বোচ্চ সংখ্যক প্রশ্নগুলো কমন নিয়ে এসে দেওয়ার জন্য। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।